নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নিরামিষরেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো আলু কুমড়ো পটল দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষরেসিপি। তার জন্য এখানে পটল, আলু, কুমড়ো সব কিছুই কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা যে কোনো সবজির পরিমাণ কম বেশি করে নিতে পারেন। এই রেসিপির জন্য এখন আমি একটি মশলা রেডি করে নেব। তার জন্য একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা আর তার সাথেই দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজ টমেটো চার টুকরো করে দিয়ে দিলাম। এটা একটি মিহি পেস্ট রেডি করে নেব। তারপরেই গ্যাসের মধ্যে কড়া বসিয়ে কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন আর তার সাথেই দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ পোস্ত। খুব ভালো করে ভেজে এটাকে কিন্তু একটা ভাজা মশলা রেডি করে নেব এই রেসিপির জন্যই। আর এই ভাজা মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই রেসিপির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। পোস্ত গরম হলেই কিন্তু ফুটতে শুরু করে, তো কিছুক্ষণ টাইমে এটা ভেজে নেব। হালকা যখন ভাজা একটা গন্ধ আসবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে ভাজা মশলাটা একটা প্লেটের মধ্যে নামিয়ে একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। মশলাটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হলে কিন্তু এটা গুঁড়ো করে নেব। আর এদিকে কড়া বসিয়ে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আজকে সম্পূর্ণ রেসিপিটি আমি সর্ষের তেলে বানাবো। তেলও গরম হয়ে গেছে, এখন পটলগুলি দিয়ে দিলাম। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, তার সাথেই দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু লবণ। দিয়ে পটলগুলিকে হালকা ভেজে তুলে রাখবো। আর এই রেসিপির সবজিগুলি কিন্তু ভেজে রান্না করলে এই রেসিপিটি খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু তেলের ওপরে একসাথে সমস্ত সবজি দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। পটলগুলি হালকা ভেজে এখন তুলে রাখছি। এই রেসিপিটি কিন্তু যে কোনো নিরামিষ দিন বা আমিষ দিন রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। পটলগুলি তুলে নিয়ে এখন আলু আর কুমড়োটাও দিয়ে দিয়েছি, এগুলিকেও হালকা ভেজে তুলে রাখবো। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে আলু আর কুমড়োগুলিও ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখছি। অবশিষ্ট কড়ার মধ্যে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই বাকি রান্নাটুকুনি করে নেব।
প্রথমেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা তিন টুকরো করে, আর তার সাথেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটিকে কিছুক্ষণ টাইম ধরে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসতে শুরু করবে তখন যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাই এখন দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিলাম। এখন গুঁড়ো মশলাগুলিও একে একে অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো এখানে হাফ চামচ ধনিয়া গুঁড়ো। সমস্ত মশলাই কিন্তু আমি এখানে ছোটো চামচের হাফ চামচ করে ব্যবহার করেছি। আর এখন স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি, আর তার সাথেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা খুব ভালো করে এখন কষিয়ে নেব। এখন কালারের জন্য অ্যাড করে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করিনি, যেহেতু মশলাটা কাঁচা লঙ্কা দিয়েই বানিয়েছিলাম তার জন্য। আর এই রেসিপির ক্ষেত্রে ঝাল কম হলেই কিন্তু এই রেসিপিটি খেতে বেশি ভালো লাগে। এখন মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, আর আলু আর কুমড়োটাও অ্যাড করে দিলাম। মশলার সঙ্গে আলু আর কুমড়োটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটা কিন্তু দু থেকে তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন আলু আর কুমড়ো যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব, আর মিশিয়ে নিয়ে এটা কিন্তু ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আলু আর কুমড়ো এইট্টি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা পটলগুলি অ্যাড করে দিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে রান্না করে নেব এক থেকে দেড় মিনিটের জন্য। এক থেকে দেড় মিনিট পর ফিরে আসলাম। এখন কিন্তু আলু, কুমড়ো, পটল খুব ভালো রকমভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একটা আলু কেটেও আপনাদের দেখিয়ে দিলাম। এই পর্যায়ে এখন যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই রেসিপির টেস্টটা এতটাই ভালো আসে, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর এই রেসিপিটি যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো অবশ্যই করে একদিন এইভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে।
খুব ভালো করে মিশিয়ে নেব, আর মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে আমাদের আলু কুমড়ো পটলের এই নিরামিষ রেসিপিটি। আমি কিন্তু এই রেসিপিটি ভাত ডালের সাথে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে অফ করে দিয়েছি, আর একদমই দেখুন রেডি হয়ে গিয়েছে আমাদের এই নিরামিষ রেসিপিটি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।